বৈষ্ণব ভক্তবৃন্দের পাদপদ্মে দণ্ডবত প্রণাম। এখনকার ভিডিও ভক্তিযোগ অনুশীলন। এখনকার ভিডিও ভক্তিযোগ অনুশীলন। আর ইতিপূর্বে আমরা যে ভিডিওটা করেছিলাম ওই ভিডিওটা ছিল ভক্তিযোগ, আর এখনকার ভিডিও ভক্তিযোগ অনুশীলন। ভক্তিযোগ অনুশীলন করতে হলে সদ্গুরুর তত্ত্বাবধানে কতকগুলি বিধিনিষেধ পালন করতে হবে। তো সেই বিধিনিষেধগুলি কি কি, মোটামুটি উল্লেখযোগ্য কয়েকটা আজকে আমি বলবো। তো সদ্গুরুর তত্ত্বাবধানে কতকগুলি বিধিনিষেধ আমায় পালন করা কর্তব্য। প্রথমত কর্তব্য ব্রাহ্ম মুহূর্তে জাগরণ। ব্রাহ্ম মুহূর্ত বলতে আমরা সাধারণ কথাতে যেটাকে বলি ভোর। ভোর 3টে থেকে 5টার মধ্যে বিছানা ত্যাগ করা। এই ব্রাহ্ম মুহূর্তে বিছানা ত্যাগ করে ওঠাটাকেই বলা হয় ব্রাহ্ম মুহূর্তে জাগরণ। সম্ভব হলে ব্রাহ্ম মুহূর্তে যদি শরীরে সহ্য হয়, সকলের শরীর তো আর সমান নয়, যদি সম্ভব হয় তাহলে ব্রাহ্ম মুহূর্তে বিছানা ত্যাগ করে স্নান করলে খুবই ভালো হয়, যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে হাঁটু পর্যন্ত অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ঘাড়ে এবং মুখ পরিষ্কার করে, ঘাড়ে একটু জল দেওয়া আর মুখটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া। তারপরে কি করব, মঙ্গল আরতিতে অংশগ্রহণ করা বা নিজে মঙ্গল আরতি করা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা।
পুজো অর্চনাদি করা, ভোগ রন্ধন করা এবং রন্ধন করার পর ভগবান শ্রীকৃষ্ণকে তা নিবেদন করা, ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার পরে ভোগ নিবেদন করা হয়েছিল, নিবেদন করার পরে সেটা হয়ে যাবে প্রসাদ। নিজের সময় সুযোগ বুঝে সেই প্রসাদ গ্রহণ করা ইত্যাদি কিছু বিধি বিধানগুলি পালন করা, এগুলো অবশ্যই করতে হবে ভক্তিযোগ অনুশীলন করতে গেলে। এই পন্থা অনুশীলন করার ফলে যে কৃষ্ণ, যে কেউ ব্যক্তি, এই যে নিয়মগুলি বলা হলো এইগুলি যদি পালন করা যায় তো যে কোনো ব্যক্তি, যে কেউ কৃষ্ণ ভাবনামৃত স্তরে উন্নীত হতে পারে। সদ্গুরুর তত্ত্বাবধানে বিধিবদ্ধভাবে ভগবত ভক্তি অনুশীলন করলে অবশ্যই ভগবত প্রেম লাভ করা যায়। তাহলে কি করতে হবে? সদ্গুরুর শরণাপন্ন থেকে, অর্থাৎ সদ্গুরুর তত্ত্বাবধানে বিধিবদ্ধভাবে ভগবত ভক্তি অনুশীলন করলে অবশ্যই ভগবত প্রেম লাভ করা যায়। অত্যন্ত অধম যোনিজাত, মানে অত্যন্ত নিচ জাত, সমাজে যাকে আমরা অত্যন্ত নিচ জাত বলে গণ্য করি, অত্যন্ত অধম যোনিজাত কুকুর ভোজি চণ্ডাল, যারা কুকুরের মাংস পর্যন্ত গ্রহণ করেন, সেই যে চণ্ডাল জাতি, তারা পর্যন্ত শুদ্ধ ভক্তের সংস্পর্শে ভগবত ভক্তি লাভ করলে, ভগবত ভক্তির যে মার্গ, এই যে দেয়া হলো মার্গদর্শন, এই মার্গদর্শন অনুপাতে শুদ্ধ ভক্তের সংস্পর্শে যদি কোনো অধম জনিজাত ব্যক্তি, অর্থাৎ বলা হলো কুকুরভোজী চণ্ডাল পর্যন্ত, সেও শুদ্ধ ভক্তের সংস্পর্শে থাকলে শুদ্ধ ভক্ত হতে পারে। তো শুদ্ধ ভক্তের পথনির্দেশ যে কেউ তা গ্রহণ করতে পারে। সবচেয়ে নগণ্য মানুষও যদি শুদ্ধ ভক্তের আশ্রয়ে ভক্তিযোগ অনুশীলন করে, তাহলে সেও শুদ্ধ ভক্ত হতে পারে।
তো শুদ্ধ ভক্ত হতে গেলে যে নিয়মগুলি বলা হলো তার সাথে আরো যদি কিছু নিয়ম মেনে চলা সম্ভব হয়, যেমন ভক্ত সঙ্গে ভগবত তত্ত্ব জ্ঞান শ্রবণ, 16 মালা প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, একাদশী ব্রত পালন করা, 4 নিয়ম পালন করা। অর্থাৎ 4 নিয়ম বলতে আমিষ আহার বর্জন, কোনো প্রকার কোনো নেশা বর্জন, অবৈধ সঙ্গ বর্জন এবং দ্যূত ক্রীড়া অর্থাৎ জুয়া খেলা, লটারি খেলা, তাস খেলা, পাশা খেলা, এই ধরনের খেলাগুলো বর্জন। ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ ইতিপূর্বেই বলা হয়েছে। আর ভক্তের সেবা এবং ভগবানের সেবামূলক কাজে নিজেকে যুক্ত রাখা, ব্রাহ্ম মুহূর্তে জাগরণ ইতিপূর্বে সেটাও বলা হয়েছে। তো সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে এইগুলি যদি অনুশীলন করা যায় তাহলে তাকেই বলা হয় ভক্তিযোগ অনুশীলন। আর ভক্তিযোগ অনুশীলন করলে আপনি ক্রমশ কৃষ্ণ ভক্তে আপনি পরিণত হয়ে যাবেন এবং তাহলে আপনি ক্রমশ ধীরে ধীরে ভগবানের শুদ্ধ ভক্ত হয়ে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।